Hello বন্ধুরা, welcome back. আমরা চলেছি আজ বাঁকুড়ার উদ্দেশ্যে, ডাক্তার দেখাবো সেই কারণে। আমরা এইমস ভুবনেশ্বর গেছিলাম, কিন্তু সেখানে ডাক্তার দেখানো হয়েছিল, কিন্তু operation টা পেন্ডিং ছিল, তাই চলেছি বাঁকুড়া। হ্যালো বন্ধুরা, আজ আমরা এখন বিষ্ণুপুর স্টেশনে এসে উপস্থিত হয়ে পড়েছি। বিষ্ণুপুর স্টেশন থেকে আমরা বাঁকুড়া যাওয়া ট্রেন ধরবো, তারপরে সেইখানে গিয়ে আমরা ডাক্তার দেখাবো। যেহেতু আমাদের ভুবনেশ্বরে গিয়ে ডাক্তার দেখানো হয়েছিল, কিন্তু operation টা পেন্ডিং রয়ে গেছে, তাই আমরা হাটিয়া খড়গপুর এক্সপ্রেস ট্রেনটা ধরে ফেললাম আর বেরিয়ে পড়লাম বাঁকুড়ার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ আমি আর রুমা, সঙ্গে আর কাউকে নেইনি। আমরা বাঁকুড়ার উদ্দেশ্যে এই কারণেই বেরিয়ে পড়েছি যে রুমার যে operation টা পেন্ডিং হয়ে যাচ্ছে, সেই operation টা এইমসে করতে গেলে অনেক টাইম লাগছিল, যে কারণে চোদ্দো থেকে পনেরো দিন প্রায় অ্যাডমিট হয়ে থাকতে হবে, তারপর তার operation টা হবে। তাই আমরা সেখান থেকে ডিসচার্জ নিয়ে আমরা বাড়ি ফিরে এসেছিলাম। বাড়ি ফিরে এসে আমরা এক ডাক্তারবাবুর খোঁজ পেয়েছি, তাই সেই ডাক্তারবাবুর কাছে আজকে কনসাল্ট করার জন্য আমরা বেরিয়ে পড়েছি। সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা বাঁকুড়ার দিকে এগিয়ে চলেছি। পুরো মাঠ ঘাট দেখতে পাচ্ছ, সবুজ ধান খেতে ভরে রয়েছে। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা বাঁকুড়ার কাছেই চলেছি। দেখা যাক, যদি আমাদের লোকাল টাউন বাঁকুড়া যেহেতু রয়েছে, এইখানেও প্রচুর নামি দামি ভালো ডাক্তারবাবুরা রয়েছেন। তাদের মধ্যেই কারুর কাছে যদি আমাদের এই সমস্যার সমাধান হয়ে যায়, তাহলে আর বাইরে ছুটতে হবে না। যদিও আমরা ভেলোরের টিকিট কেটেই রেখেছিলাম আগের থেকে, যেহেতু বুকিং না করলে ট্রেনের টিকিট পাওয়া যাবে না, সেই কারণে ভেলোরের টিকিটটা কাটাই আছে আমাদের। বাঁকুড়ার ডাক্তারবাবুর সাথে কনসাল্ট করি, তারপর দেখা যাক কি হয়। অবশেষে কথা বলতে বলতে তোমাদের সাথে এসে পৌঁছে গেছি আমরা বাঁকুড়া স্টেশনে। এটাই হলো বাঁকুড়া স্টেশনের ঠিক ঢোকার আগের পরিবেশটা। স্টেশনে এই রকম গাছগাছালি প্রচুর দেখতে পাবে, আশেপাশে প্রত্যেকটা স্টেশনেই পাই কম বেশি রয়েছে। অবশেষে বাঁকুড়া স্টেশনে এসে আমাদের খড়গপুর হাটিয়া এক্সপ্রেসটা দাঁড়িয়ে পড়ল। চলো ট্রেন থেকে তাহলে এবার নেমে পড়ি। বাঁকুড়া স্টেশনে নেমে যেতেই আমরা লক্ষ্য করলাম বাঁকুড়া স্টেশনে প্রচুর বৃষ্টি হচ্ছে। শুধু স্টেশনে না, পুরো বাঁকুড়া শহরটাতেই বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির মধ্যে দিয়েই আমরা হেঁটে হেঁটে ওভারব্রিজের দিকে এগিয়ে যাচ্ছি। লিফট যেহেতু খারাপ, সেই কারণে আমরা চলেছি ওভারব্রিজের সিঁড়ির রাস্তাটা দিয়ে। লিফট এখন বন্ধ আছে, এই পুরনো ওভারব্রিজও সম্ভবত এখন বন্ধ, যে কারণে আমরা চলেছি বাঁকুড়ার ওই ওভারব্রিজের উপর দিয়েই যাব সিঁড়ি বেয়ে। দেখতে পাচ্ছ বৃষ্টি এত হয়েছে, পুরো বাঁকুড়ার প্ল্যাটফর্মগুলো চকচক করছে বৃষ্টির জলে।
বৃষ্টির জলেই ছপাং ছপাং করে আমরা এগিয়ে চলছি সেই বাঁকুড়ার প্ল্যাটফর্মে ওঠা সিঁড়িটার দিকে। সিঁড়ির পাশে এক্সকেলেটারও রয়েছে, কিন্তু সেটা এখনো চালু হয়নি। দেখতে পাচ্ছ আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি বাঁকুড়া স্টেশনের মধ্যে দিয়ে। বহু বছর পর আমরা আজ আবার বাঁকুড়াতে এলাম। চলো ওভারব্রিজের সিঁড়িটা চলে এসেছে, আমরা সিঁড়ি দিয়ে উঠে পড়ি। আর এই দেখো পাশেই একটা এসকেলেটর তৈরি হচ্ছে, যেটা এখনো কমপ্লিট হয়নি। এই যে ঠিক এইখানটাতেই। আমাদের বিষ্ণুপুরে কিন্তু চালু হয়ে গেছে, কিন্তু বাঁকুড়া স্টেশনে এখনো চালু হয়নি। বাঁকুড়া স্টেশনটা অনেক বছর আসা হয়নি, তাই দেখলাম অনেক পরিবর্তন হয়ে গেছে। প্রথমে দু হাজার তেরো সাল থেকে পনেরো সাল পর্যন্ত টিউশন পড়তে এই বাঁকুড়া স্টেশনেই আসতাম, আর এই প্লটটাতে আমরা ক্রিকেট খেলতাম সকালে এসে, তারপর আমরা টিউশন যেতাম। তারপর আবার দু হাজার উনিশ সালে কর্মসূত্রে এই বাঁকুড়া শহরেই কাজ নিয়েছিলাম। তাই বাঁকুড়া শহরটা অনেক দিন আসা হয়নি, প্রায় ছ বছরের মতো আসা হয়েছে বাঁকুড়াতে, কিন্তু তা বাসে করে বা বাইকে করে এসছিলাম, ট্রেনে খুব একটা যাওয়া আসা হয়নি। যে কারণে আজকে এসে প্রায় অবাক হয়ে গেলাম। অনেক পরিবর্তন হয়ে গেছে এই বাঁকুড়া স্টেশনটাতে। এমনকি যে সামনে একটা ছোট্ট ট্রেনের ইঞ্জিন রাখা ছিল, সেটাও কিনা সরিয়ে আরও সামনের দিকে রাখা হয়েছে, আর সামনের স্পেসটাকে পুরো ফাঁকা করে দেওয়া হয়েছে। সম্ভবত কোনো ভালো বিল্ডিং তৈরি হচ্ছে এই জায়গাটার মধ্যে দিয়ে। রেলেরই বিল্ডিং হবে, কারণ অন্য কেউ তো আর এখানে বিল্ডিং তৈরি করতে পারবে না। আমরা সেই সামনের ছোট্ট ট্রেনটার কাছে যে একটা সেলফি তুললাম, তারপর আমরা বেরিয়ে পড়লাম রাস্তার দিকে। রাস্তাতে আমরা চা খেয়ে তারপরে উঠবো কোনো বাসে বা টোটোর মধ্যে। এই যে আমরা যেহেতু চা লাভার দুজনেই, সেই কারণে আমরা বাইরে কোথাও বেরিয়ে চা না খেয়ে থাকতে পারি না। চিয়ার্স করে আমরা চা খেতে শুরু করে দিয়েছি। চা খাওয়া হতেই আমরা টোটো ধরে ফেললাম। টোটো ধরে আমরা যাব কেন্দুয়াডিহি। কেন্দুয়াডিহিতে মেডিট্রাস্ট মেডিকেয়ার যে ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড পলিক্লিনিক রয়েছে, সেইখানে আমরা যাব। দেখতে পাচ্ছ স্টেশন থেকে আমরা বেরিয়ে পড়েছি। ওই যে ছোট্ট ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে স্টেশনে, আমরা কিন্তু এগিয়ে চলছি। অবশেষে মেডিট্রাস্ট মেডিকেয়ারে আমরা এসে উপস্থিত হয়ে পড়েছি। আমরা ওয়েট করছি, আমাদের নাম অনেক পরে আছে। ডক্টর দেবজ্যোতি সাঁতরাকে আমরা দেখাবো, সেই কারণে আমরা আজকে মেডিট্রাস্ট মেডিকেয়ারে এসেছি। এই দেখো, এটা হলো মেডিট্রাস্ট মেডিকেয়ারের ওয়েটিং রুম। এইখানে প্রচুর পেশেন্ট হয়ে গেলে উপরতলাতে এদের বসার জায়গা রয়েছে। খুব সুন্দর পরিবেশ, ডাক্তার দেখানোর জন্য আমরা ওয়েট করছি।
অবশেষে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়লাম। রুমা একটু টেনশনের মধ্যেই আছে, তবে ডাক্তারবাবু আশ্বাস দিয়েছেন তিনি operation টা সাকসেসফুল করে দেবেন। তাই আমাদের আমার টেনশন হচ্ছিল না, কিন্তু রুমার টেনশন হচ্ছে। হাঁটতে হাঁটতে আমরা বাঁকুড়া স্টেশনের দিকে এগিয়ে চলেছি। আমরা সেখান থেকে ট্রেন ধরবো, কিন্তু আমাদের সৌভাগ্যের ব্যাপার, আমাদেরই এক পরিচিত বাস নিয়ে যখন পেরিয়ে যাচ্ছিল তখন আমাদেরকে ডাকতেই আমরা বাসে চেপে পড়লাম। ঠিক আছে, ট্রেনে তো এসেছি, এবার বাসে যাওয়ার অভিজ্ঞতাটা এবার দেখেই নি কীরকম হয়। অনেকদিন তো আসিনি, যতবার এসেছি তারপর থেকে বাইক নিয়ে এসেছি, তাই বাসে যাওয়ার অভিজ্ঞতাটা একটা অন্যরকম। বাঁকুড়া শহরের মধ্যে দিয়ে আবার খুব সুন্দর পরিবেশ, দু চোখে দেখতে দেখতে আমরা পেরিয়ে যাব। আকাশে মেঘও করেছে, বৃষ্টি কিন্তু থেমে গেছে, তাই বাসে চেপেই আমরা বেরিয়ে পড়লাম বাঁকুড়া থেকে। চলো আস্তে আস্তে বাড়ির পথে এগিয়ে যাই। বাঁকুড়া যেহেতু আমাদের বিষ্ণুপুরের ডিস্ট্রিক্ট, সেই কারণে একটা রোমাঞ্চকর পরিবেশ তৈরি হচ্ছে। রাস্তার পরিবেশটাও যেন আজকে খুব সুন্দর দেখতে লাগছে। এই হলো বাঁকুড়ার বাইপাস রোড। আস্তে আস্তে বাঁকুড়া শহর থেকে বেরিয়ে আমরা বাইপাসের মধ্যে উঠে পড়লাম। এখান থেকে চলো আমরা ধীরে ধীরে বেরিয়ে পড়ি বাঁকুড়ার থেকে বিষ্ণুপুরের রাস্তায়। অবশেষে প্রায় এক ঘন্টা মতো টাইম নিয়ে আমরা পৌঁছে গেলাম বিষ্ণুপুরের সেই ফ্লাইওভারের ওপরে। দেখতে পাচ্ছ সেই বিষ্ণুপুরের বীর হাম্বিল যে ওভারব্রিজ রয়েছে, সেই ওভারব্রিজের ওপর দিয়ে বাসটা এখন চলেছে। এখান থেকে আমরা স্টেশনে নামবো। স্টেশনে যেহেতু আমাদের স্কুটি রাখা রয়েছে, তাই স্কুটিটা নিতে আমাদেরকে স্টেশনেই নামতে হবে। বাসটা এই ওভারব্রিজ থেকে বেয়ে তারপরে স্টেশনের দিকে যাবে। চলো আস্তে আস্তে এগিয়ে যাই। আর এই ওভারব্রিজ থেকে এই দিনের বেলাতে এই প্রথমবার দেখছি এত সুন্দর দৃশ্য। দেখো ওই দিকে রেল লাইন আর রাস্তা দুটোই চোখে পড়ছে আমাদের একসাথে। হ্যাঁ, এবার আমরা বিষ্ণুপুর স্টেশনের সাইকেল স্ট্যান্ডে এসে উপস্থিত। এইখানেই আমাদের স্কুটিটা রয়েছে। এই দেখো ওই পিছনে আমাদের স্কুটিটা রয়েছে। স্কুটিটা নিয়ে আমরা এবার ফিরে যাব। চলো আজকের মতো টাটা, বাই বাই। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নিও।